তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে মাসের একদম অন্তিম পর্যায়ে এসে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন আজকের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব বলে আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি যে অবশ্যই বিশেষ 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 একটি আপডেট কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটিকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখে নিন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে লাইভ আপডেটটা আপনাদের জন্য কালেক্ট করতে পেরেছি এবং যে ইনফরমেশনটা আপনাদের জন্য শেয়ার করছি মনোযোগ সহকারে বিষয়টাকে দেখে যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই আমরা জানি বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটা কতটা গুরুত্বপূর্ণ। এই চলতি জল্পনা থেকেই কিন্তু চাঞ্চল্যকর কিছু আপডেট আসছে যেটা আপনাদের জানা বিশেষভাবে জরুরি। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করছি এবং অবশ্যই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করুন, যাবতীয় ডিটেলসগুলোকে কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে আইনি জট তৈরি হয়েছে সেই আইনি জট থেকে জুলাই মাসের একদম মিডিল পজিশনে অর্থাৎ 20 তারিখের ডেটে দাঁড়িয়ে আবারও কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টের তরফ থেকে উঠে আসছে চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল ইনফরমেশন। সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। লাইভ কিছু আপডেট সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই মুহূর্তে আমরা চেক করে স্ট্যাটাসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো অলরেডি আপনারা সকলেই জানেন যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আমাদের কিন্তু এই জুলাইয়ের মিডিল পজিশনে দাঁড়িয়ে বেশ কয়েকটা হিয়ারিংয়ের ডেট পড়লেও সেই হিয়ারিংয়ের ডেটগুলো কিন্তু কোনোভাবেই কার্যকারিতা পেল না। হাইকোর্টে হিয়ারিংয়ের ডেট কার্যকারিতা পাচ্ছে না, তার কারণ হাইকোর্টের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে বর্তমানে কিন্তু সুপ্রিম কোর্টের বিষয়টা বিচারাধীন পর্যায়ে রয়েছে, যেহেতু সেক্ষেত্রে অবশ্যই সুপ্রিম কোর্টের একটি হিয়ারিং কিন্তু দেখতে চাইছে হাইকোর্ট। সুপ্রিম কোর্টে হিয়ারিং সম্পূর্ণ হওয়ার পর সেখান থেকে কী নির্দেশিকা আসছে না আসছে সেই বিষয়টার উপরে ফোকাস রাখতে চাইছে হাইকোর্টের বিচারপতিরা। সেই কারণে কিন্তু সুপ্রিম কোর্টের যেহেতু হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ থমকে রয়েছে তাই হাইকোর্টেও কিন্তু মামলাগুলো উঠছে না। তো সুপ্রিম কোর্টে কী কারণে বিষয়টাগুলো আটকে গেছে, সুপ্রিম কোর্টে কী কারণে একাধিক হিয়ারিং ডেট পড়া সত্ত্বেও সেই হিয়ারিংগুলো হলো না, এটা আপনারা সকলেই কম বেশি জানেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় কিন্তু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে তিনি কিন্তু হসপিটালাইজ ছিলেন কিছুদিন এবং তার পরবর্তীতেও কিন্তু তিনি তার শরীরে যেহেতু সংক্রমণ পাওয়া গেছে বা ইনফেকশন পাওয়া গেছে সেই কারণে কিন্তু তিনি শারীরিকভাবে অনেকটাই এই মুহূর্তে দুর্বল। তো সেক্ষেত্রে তিনি কিন্তু অনুপস্থিত থাকছেন সুপ্রিম কোর্টে। এই কারণেই কিন্তু মূলত সুপ্রিম কোর্টে একের পর এক হিয়ারিং ডেট পেলেও আমাদের কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাগুলো সেরকমভাবে কিন্তু কোর্টে উঠছে না, হিয়ারিং ডেটটা শুধুমাত্র চেঞ্জ করে দেওয়া হচ্ছে। তো এই কারণে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে টান টান একটা উত্তেজনামূলক সিচুয়েশন তৈরি হয়েছিল জুলাইয়ের এই মিডিল পজিশনে এসে। জুলাইয়ের এই মিডিল পজিশনে এসে আমাদের নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আসার একটা সম্ভাবনাও কিন্তু নজরে পড়ছিল। আশা করা হচ্ছিল যে এই জুলাইয়ের মিডিল পজিশনেই বেশ কয়েকটা হিয়ারিং সংগঠিত হয়ে সুপ্রিম কোর্টে কিন্তু আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার চূড়ান্ত রায় ঘোষণা করা হবে, এরকমই কিন্তু অনেকেরই আশা ছিল। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু সেই আশা সম্পূর্ণ নিরাশায় পরিণত হচ্ছে। অলরেডি সুপ্রিম কোর্টে হিয়ারিংগুলো সম্পূর্ণরূপে ক্যান্সেল হয়ে যাচ্ছে, শুধু একের পর এক ডেট দেওয়া হচ্ছে। আর এই হিয়ারিংগুলো ক্যান্সেল হচ্ছে বলে হাইকোর্টের মামলাগুলো আটকে গেছে, এটা আমরা সকলেই জানি। তো আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে 20/7/2025 তারিখে শুধুমাত্র সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি কেস রিলেটেড আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই যেহেতু এই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন, তাই আপনারা জানেন যে আমাদের সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা দুটো ডিভাইড বা দুটো ডিভিশন রয়েছে। তো এই আমাদের দুটো মামলা যেহেতু রয়েছে, দুটো মামলার মধ্যে যেটি মেন মামলা, সেই মেন মামলার হিয়ারিং ডেট কিন্তু অলরেডি পিছিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু আপনারা সকলেই দেখেছেন। মেন মামলার হিয়ারিং ডেট কিন্তু 22 তারিখ থেকে পিছিয়ে দেওয়া হয়েছে, সেটা 28 তারিখ করা হচ্ছে, এটা আপনারা কিন্তু সকলেই দেখেছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমাদের সুপ্রিম কোর্টে যে আরেকটি নতুন মামলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত, সেই মামলার এই মুহূর্তের কি পরিস্থিতি, যেটার গত হিয়ারিং ছিল আমাদের 18 তারিখে, যেদিন হিয়ারিং কিন্তু হলো না, সেই বিষয়টা আমরা নজরে রাখার চেষ্টা করবো। এই মুহূর্তে লাইভ আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেটা। দেখুন, এই মুহূর্তে আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। সিএনআর নাম্বার দিয়ে কেসের স্ট্যাটাস পেজটাকে আমরা কিন্তু এই মুহূর্তে ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে পরিষ্কার কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে ডায়েরি নাম্বারটা, তারপর এসএলপি নাম্বার রয়েছে, তারপর সিএনআর নাম্বার রয়েছে এবং নিচের দিকে যদি আমরা আসি কেসের বর্তমান যে এখানে ডিটেলসটা উল্লেখ করা রয়েছে, দেখুন এখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে 18/7/2025 তারিখে কিন্তু এটার যে লাস্ট হিয়ারিং ডেট সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। তো এই 18/7/2025 তারিখের যে লাস্ট হিয়ারিং ডেট রয়েছে সেটাই কিন্তু এখানে শুধুমাত্র এখানে উল্লেখ করা রয়েছে। কেসটা এখনও পর্যন্ত পেন্ডিং পর্যায়ে রয়েছে, এটা হিয়ারিংয়ের জন্য কিন্তু এখনও পেন্ডিং পর্যায়ে রয়েছে। তবে এই কেসের কিন্তু নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত ফিক্সড করা হয়নি। দেখতেই পাচ্ছেন এই ডেটে কিন্তু হিয়ারিং হয়নি, আমরা সকলেই জানি। এই 18/7/2025 তারিখের কেসটা নতুন করে কিন্তু কোর্টে ওঠার সম্ভাবনা তৈরি হলেও কিন্তু এই কেসটা কোর্টে ওঠেনি। এই কেসটার নেক্সট একটি হিয়ারিং ডেট আমরা পাবো, তবে সেই কম্পিউটার জেনারেটেড হিয়ারিং ডেট এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে শো হচ্ছে না। এই মুহূর্তে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কোনো 22 তারিখের ডেট বা 27 তারিখের ডেট বা 28 তারিখের ডেট এরকম কোনো ডেট কিন্তু এখনও পর্যন্ত শো হচ্ছে না। তো নেক্সট আমাদের এই মামলার কবে হিয়ারিং হবে না হবে সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নেই। আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আজকে 20/7/2025 তারিখের লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই সপ্তাহের অন্তিম পর্যায় পর্যন্ত কোনো ধরনের কোনো নতুন হিয়ারিং ডেট কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখিত নেই। সরাসরি ডায়েরি নাম্বার দিয়ে আপনারা কিন্তু চেক করে নিতে পারেন সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, সেখানে কিন্তু কেস ডিটেলসগুলো পুট করলে আপনারা কিন্তু সেম আপডেটটাই পাবেন। তো এই মুহূর্তে কিন্তু 18/7/2025 তারিখটাকে লাস্ট হিয়ারিং ডেট হিসাবে দেখানো হচ্ছে, তবে এই ডেটে কিন্তু হিয়ারিং হয়নি, এটা আমরা সকলেই কিন্তু জানি। তো এই ডেটে কিন্তু কেসটা পেন্ডিং পর্যায়ে এখনও পর্যন্ত রয়ে গেছে, এই কেসের কিন্তু কোনো জাজমেন্টও আসেনি, সেটা আমরা দেখতেই পাচ্ছি। তো এটা কিন্তু দেখুন হিয়ারিংয়ের জন্য কিন্তু সম্পূর্ণ প্রস্তুত, এরকমটা কিন্তু উল্লেখ করা রয়েছে। তবে এই কেসটা কিন্তু এখন বর্তমান পজিশনে পেন্ডিং পর্যায়ে রয়েছে, এটা এখন নেক্সট হিয়ারিং ডেট উল্লেখিত কিন্তু নেই।
তো এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। আপনারা অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন, অনেকেই কিন্তু লাইভ আপডেট শেয়ার করার জন্য বারংবার রিকোয়েস্ট করছেন। গত 18 তারিখের হিয়ারিংটা যেটা হবে বলে আমরা আশাবাদী ছিলাম, তো সেই হিয়ারিং ডেটটা অতিবাহিত হওয়ার পর সত্যি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো নতুন আপডেট এসেছে কিনা এটা দেখার জন্য অনেকেরই রিকোয়েস্ট ছিল। তাই আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদেরকে দেখালাম এবং একদম সপ্তাহের অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে আপনাদেরকে কিছু ব্যাড নিউজই মূলত প্রোভাইড করলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কোনো নেক্সট হিয়ারিং রিলেটেড আপডেট কিন্তু নেই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই মামলাটির, এবং মেন যে মামলা রয়েছে সেই মামলার হিয়ারিং ডেটটাও কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। তো এটাই আপনাদেরকে বলছি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু যে আমরা আশাটা করছিলাম যে জুলাই মাসের মিডিল পজিশনে দাঁড়িয়ে হয়তো বেশ কয়েকটা হিয়ারিং সংগঠিত হয়ে ধাপে ধাপে কিন্তু আমাদের ওবিসি মামলার নিষ্পত্তি ঘটবে, সেটা সম্পূর্ণরূপে নিরাশায় কিন্তু পরিণত হচ্ছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় উপস্থিত থেকে কবে এই মামলার হিয়ারিং হয় সেই দিকে নজরদারি আমরা রাখবো। যখনই কোনো বিস্তারিত আপডেট বা ইনফরমেশন আমাদের কাছে আসবে সেই নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও সেটা আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। যদি কোনো ধরনের কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন থেকে থাকে আপনাদের মধ্যে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তীতে যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।